নমস্কার বন্ধুরা, গণেশজির কৃপাতে আমাদের ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। সিংহরাশি জাতক জাতিকাদের জন্য আজকের এই রাশিফল ভিডিও অনেক অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। শত্রুতা করার পরিণতি দেখুন সিংহরাশি, শেষটা এমন হবে ভাবিনি। নয় মে দু হাজার চব্বিশ বৃহস্পতিবার, এটা না দেখলে যে কেউ পাগল হয়ে যাবে। দেখুন সিংহরাশি জাতক জাতিকাদের নয় মে দু হাজার চব্বিশ বৃহস্পতিবার আজকের এই দিনটি আপনাদের কেমন কাটবে, আজকের এই দিনটিতে আপনারা কেমন ফলাফল পাবেন, এছাড়াও আজকের এই দিনটিতে আপনাদের সুস্থ জীবন কেমন হবে, আপনারা আপনাদের বিবাহিত জীবন কেমন কাটাবেন, আর্থিকভাবে কেমন প্রকারের লাভ অর্জিত করবেন, কর্মক্ষেত্রে কেমন লাভ পাবেন, শুভ রং কি হবে ও শুভ সংখ্যা কি হবে, সব কিছুই আপনারা জানতে পারবেন আজকের এই রাশিফল ভিডিওতে। ভিডিওটি শুরু করার আগে সিংহরাশি জাতক জাতিকাদের কাছে অনুরোধ, ভিডিওটিকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং আপনারা যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ আমরা সিংহরাশি জাতক জাতিকাদের জন্য প্রতিদিন রাশিফল ভিডিও নিয়ে আসি। তো চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। গণেশের সত্যিকারের ভক্তরা কমেন্টে জয় গণেশ অবশ্যই লিখবেন, এতে আপনারা গণেশজির আশীর্বাদ পাবেন। সিংহরাশি জাতক জাতিকাদের নয় মে দু হাজার চব্বিশ বৃহস্পতিবার আজকের দিনে কোনো কারণে আপনার উদ্বেগ বাড়তে পারে। সাংসারিক দায়িত্ব বৃদ্ধি রয়েছে, বাড়িতে মনোমালিন্য হতে পারে, পুরনো পাওনা আদায় করতে গিয়ে নাজেহাল হতে হবে, কারো দরকারি কাজে আপনাকে সাহায্য করতে হতে পারে, কর্মক্ষেত্রে বা বাড়িতে সর্বত্র মানসিক চাপ সহ্য করতে হতে পারে, খেলাধুলায় নাম করার সুযোগ পেতে পারেন, দাম্পত্য কলহ মিটে যাবে, উচ্চশিক্ষার ভালো যোগ দেখা যাচ্ছে, পেটের সমস্যা বাড়তে পারে এদিনে, সন্তানের ব্যাপারে খরচ বাড়তে পারে, ব্যবসা কর্মচারীদের নিয়ে একটু নাজেহাল হতে পারেন, দাম্পত্য জীবন সুখকর হলেও কিছু ক্লেশ থাকবে, থাইরয়েডের সমস্যায় ভোগান্তি দেখা যাচ্ছে, ইচ্ছা পূরণ হওয়ায় আপনার আনন্দ লাভ হতে পারে, অভিনেতারা খুব ভালো সুযোগ পেতে পারেন, পড়াশোনার জন্য বিদেশ যাত্রাও হতে পারে, গৃহ নির্মাণের সুযোগ হাতছাড়া না করাই ভালো হবে।
প্রতিবাদী মনোভাব ত্যাগ করে ফেলুন। বয়সে ছোট কারোর জন্য দুশ্চিন্তা হতে পারে। আন্তরিক জাতীয় রোগে ভোগান্তি হতে পারে। মাথার যন্ত্রণা বাড়তে পারে। কোনো সমস্যার সমাধানও হতে পারে আপনার। অপরের উপকার করতে গিয়ে নিজের বিপদও ঘটতে পারে। প্রিয় কোনো বস্তুর ক্ষতি হতে পারে। এছাড়াও আপনি আপনার প্রেমীর সাথে বাইরে যাওয়া, খাওয়া বা কোথাও ঘুরতে যাওয়ার পরিকল্পনা করতে পারেন এই দিনে। এমন পরিস্থিতিতে আপনার প্রিয়জনের সাথে ডেটে যাওয়ার সময় তাকে রাগ করার সুযোগ দেবেন না এবং আপনি যখন আপনার প্রিয়জনের সাথে বাইরে যাবেন তখন আপনার পোশাক এবং আচরণে একটি ইতিবাচক নতুনত্ব রাখুন, কারণ শুধুমাত্র এর মাধ্যমেই আপনি তাকে আকৃষ্ট করতে সফল হবেন। আপনি আপনার শ্বশুর বাড়ির সাথে সম্পর্ক উন্নত করতে সফল হবেন। এতে আপনার সঙ্গীকেও খুব খুশি দেখাবে। আপনার শ্বশুর বাড়িতে আপনার সম্মান বৃদ্ধির সাথে সাথে আপনার বিবাহিত জীবনও সুখের সম্ভাবনাও থাকবে। আজকের এই দিনে কিছু চাকরিজীবীদের আয় বৃদ্ধির সম্ভাবনাও রয়েছে। এই ধরনের পরিস্থিতিতে তাদের কিছু ছোট বিনিয়োগে তাদের অর্থ ব্যয় করার পরামর্শ দেওয়া হয়, কারণ শুধুমাত্র এটি তাদের আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনা দেবে এবং তারা তাদের ভবিষ্যৎ সুরক্ষিত করতে সফল হবে। আপনার অ্যালকোহলের মতো নেশা জাতীয় দ্রব্য সেবন আপনার পরিবারের শান্তি নষ্ট করতে পারে। তাই ঘরে শান্তি বজায় রাখতে সব ধরনের খারাপ অভ্যেসের উন্নতি ঘটান, অন্যথায় আপনার পরিবারের সদস্যদের সাথে সম্পর্কের ওপর খারাপ প্রভাব স্পষ্টভাবে দেখা যাবে। আপনার কর্মজীবনের প্রতিটি পরিস্থিতিতে ভাগ্য আপনার পাশে থাকবে, যা দেখায় যে এই সময়ে আপনি আপনার ঊর্ধ্বতনদের কাছ থেকে যথাযথ প্রশংসা এবং সমর্থনও পাবেন। আপনার মধ্যে কেউ কেউ এই সময়ের মধ্যে আপনার পছন্দসই পদোন্নতিও পেতে পারেন। আপনার রাশির জাতক জাতিকাদের শিক্ষাক্ষেত্রে ভালো নম্বর পেতে কঠোর পরিশ্রম করতে হবে না, এর মানে হলো কম পরিশ্রম সত্য। আপনি স্বাভাবিকের চেয়ে ভালো নম্বর পেতে সক্ষম হবেন। আপনি আপনার আধ্যাত্মিকতার সাহায্য নেওয়ার জন্য উপযুক্ত, যেহেতু আপনার মানসিক চাপ প্রতিহত করার পক্ষে এটি অন্যতম সেরা বিকল্প। ধ্যান এবং যোগ আপনার মানসিক দৃঢ়তা বৃদ্ধি করবে। যদিও অর্থ আপনার জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান, তবে এর প্রতি এত সংবেদনশীল হয়ে উঠবেন না যে আপনি এটি সম্পর্কগুলিকে নষ্ট করবেন। বিতর্ক এবং মুখোমুখি সংঘাত ও অন্যদের মধ্যে অহেতুক দোষ খোঁজা এড়িয়ে চলুন। আপনার সাহসের ফলে ভালোবাসায় জয় হবে। একবার আপনার জীবনের সঙ্গে প্রেম মিলে গেলে অন্য কিছুর প্রয়োজন বোধ করবেন না। আপনি আজকে সত্য বুঝতে পারবেন যে আপনার দ্বারা খালি সময়ে এমন কাজ করানো হবে যার ব্যাপারে আপনি অনেকবার ভেবেছেন কিছু করার জন্য, কিন্তু করতে সক্ষম হননি। আজ আপনি আপনার স্ত্রীর সঙ্গে আপনার জীবনের শ্রেষ্ঠ দিন কাটাবেন। কিছু উত্তেজনা এবং মতপার্থক্য আপনাকে খিটখিটে এবং অশান্ত করতে পারে।
আজ এই সাইনটির কিছু বেকার নেটিভ চাকরি পেতে পারে, যা তাদের আর্থিক অবস্থার উন্নতি করবে। খুশিতে ভরা একটি দিন, যেখানে আপনার স্ত্রী আপনাকে আনন্দ দিতে চেষ্টা করবে। উৎসাহতময় দিন, যেহেতু আপনি আপনার ভালোবাসার মানুষের কাছ থেকে ডাক পাবেন। এমন মানুষদের সাথে হাত মেলান যারা সৃষ্টিশীল এবং আপনার অনুরূপ ধারণা পোষণ করেন। ব্যবসার চেয়ে বেশি আজকে আপনি নিজের পরিবারের লোকজনের সাথে সময় কাটাতে বেশি পছন্দ করবেন। এই কারণে আপনার পরিবারের মধ্যে সাদৃশ্য আসবে। আপনার মন ভালো জিনিসের প্রতি আগ্রহী হবে। আপনার বাসস্থান সংক্রান্ত বিনিয়োগ লাভজনক হবে না। আপনার প্রত্যাশা অনুযায়ী বাচ্চারা জীবনযাপন না করায় আপনি হতাশ হতে পারেন। আপনি তাদের আপনার স্বপ্ন পূরণে উৎসাহী করতে পারেন। প্রেম উত্তেজনাপূর্ণ হবে, কাজেই যাকে আপনি ভালোবাসেন তার সাথে যোগাযোগ করুন এবং দিনটির সেরা উপযোগ করুন। আপনার সঙ্গীর কথার খেলাপ করলে আপনি বিরক্ত হবেন না। আপনি তাদের সঙ্গে বসে কথা বলে সমস্যাটা মিটিয়ে নিন। জীবনের জটিলতা বোঝার জন্য আজকে আপনি আপনার বাড়ির কোনো বড় সদস্যদের সাথে সময় কাটাতে পারেন। এটি আপনার বিবাহিত জীবনের সেরা দিন হবে। আপনি ভালোবাসার প্রকৃত উচ্ছ্বাসের অভিজ্ঞতা লাভ করবেন। আপনার দানি মনোভাব গোপন আশীর্বাদ হতে পারে, কারণ আপনি সম্ভবত অনেক বিষয় থেকে মুক্তি পাবেন। বিনিয়োগের পরামর্শ দেওয়া হচ্ছে, কিন্তু সঠিক উপদেশের খোঁজ করুন। আপনি পরিচিত কেউ অর্থকড়ি সংক্রান্ত পরিস্থিতি নিয়ে অত্যাধিক প্রতিক্রিয়া দেখাতে পারেন, যা ঘরে অস্বস্তিকর মুহূর্ত নিয়ে আসবে। আপনার আজকের এই দিনটি ভালোবাসার রঙে নিমজ্জিত হবে। আপনি রাতে আপনার প্রিয়তমের সাথে পুরনো কিছু নিয়ে তর্ক করতে পারেন। কথা রাখার উপায় না থাকলে কথা দেবেন না, মতামত চাইলে দেবেন, লজ্জা পাবেন না। এতে আপনি প্রশংসাই পাবেন। আপনি আপনার বিবাহিত জীবনের পূর্বরাগ, পশ্চাদ্ধাপন এবং পানি প্রার্থনা ইত্যাদি পুরনো সুন্দর দিনগুলিকে রিফ্রেশ আবার করুন। যেহেতু আপনার নিরন্তর উদ্যমের সাথে সাধারণ বুদ্ধি এবং বোধশক্তি মিলিত হয়ে আপনার সাফল্য নিশ্চিত করবে, তাই আপনার ধৈর্য বজায় রাখুন। এই রাশির শুভ রং হবে কমলা এবং শুভ সংখ্যা হবে এক। তো বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিকে একটি লাইক অবশ্যই করবেন। দেখা হবে আরও একটি নতুন রাশিফল ভিডিওর সাথে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজের পরিবারকেও সুস্থ রাখুন। ধন্যবাদ।